এমন এক জগৎ যেখানে দুর্বলদের কোনো জায়গা নেই। দুর্বল হওয়া মানেই মৃত্যু। আর সেই জগতে নিজের সামর্থ্য প্রমাণ করার জন্য শিকার করতে হয় ভিন গ্রহের কোনো ভয়ঙ্কর প্রাণীকে। এই গল্প কোনো মানুষের না, এই গল্প একজন প্রেডিটরের। যেই প্রেডিটরকে দেওয়া হয়েছিল মৃত্যুদণ্ড, সেই শিকার করতে চলে আসে মহাজগতের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীকে। এখন দেখার বিষয়, সে কি সেই ভয়ঙ্কর প্রাণীকে শিকার করতে পারে, নাকি সে নিজেই শিকারে পরিণত হয়। তাই দেরি না করে চলুন মূল গল্পে আসা যাক। বলছিলাম Predator Badlands মুভির কথা। গল্পের শুরুতেই আমরা ইয়াজা প্রাইম নামের একটি গ্রহ দেখতে পাই, যেখানে মূলত প্রিডিটররা বসবাস করে। এখানে আমরা ড্যাক নামের একজন প্রিডিটরকে দেখতে পাই। এই ড্যাকই হলো এই গল্পের প্রধান চরিত্র। কিন্তু ড্যাক ছিল তাদের গোত্রের সবচেয়ে দুর্বল প্রিডিটর এবং সে আকারেও অন্যদের থেকে অনেক ছোট। ড্যাক এই সময় একটি গুহায় আসে এবং তার ভাই এককে জানায়, আমি এসেছি। সে এগের সাথে একটি প্র্যাকটিস লড়াই করার জন্য এককে খুঁজছিল। এই সময় এক অদৃশ্য হয়ে ড্যাকের উপর আক্রমণ করে, কিন্তু ড্যাকের কাছে অদৃশ্য হওয়ার ক্ষমতা ছিল না। এক জানায়, তুমি এখনও অনেক ছোট আমার সাথে যুদ্ধ করার জন্য। ড্যাক বলে, আমি বাবার মতো যুদ্ধ করছি। কিন্তু এক বলে, তুমি বাবা না, তুমি ড্যাক। ড্যাক এই সময় এগের সাথে পেরে উঠছিল না, তাই এক ড্যাককে হার মেনে নিতে বলে, কিন্তু ড্যাক হার মানতে রাজি না। এরপর এক ড্যাককে নিচে ফেলে দেয়। পরবর্তীতে ড্যাক আবার উপরে এসে জানায়, আমি এখনও বেঁচে আছি। তখন এক বলে, তোমার এখনও অনেক কিছু প্রমাণ করা বাকি আছে, তুমি প্রমাণ করো তুমি কে। ড্যাক বলে, আমি ইয়জা। এক বলে, তুমি এখনও ইয়জা হতে পারোনি। এরপর ড্যাক ও এককে আমরা তাদের শিপে দেখতে পাই। এক এ সময় ড্যাককে একটি হাতিয়ার দিয়ে অন্য গ্রহে গিয়ে একটি শিকার করে আনতে বলে, কেননা ইয়জা হতে হলে তাকে শিকার করতেই হবে। এই সময় সে বেশ কিছু গ্রহ ও সেখানকার প্রাণীদের সম্পর্কে জানতে থাকে। হঠাৎ সে জ্ঞানা নামের একটি গ্রহ দেখতে পায়, যাকে মূলত মৃত্যুর গ্রহ বলা হয়। আর সেই গ্রহের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো কালিক্স, যাকে এখন পর্যন্ত কেউ মারতে পারেনি, এমনকি তাদের বাবাও না। তখন ডেক জানায়, যেহেতু বাবা আমাকে দুর্বল মনে করে, তাই আমি কালিক্সকে শিকার করব। এক জানায়, তার কাছে হেরে যাওয়া মানেই মৃত্যু, তাই আমি তোমাকে সেখানে যেতে দিতে পারি না। ডেক জানায়, আমি তাকে শিকার করতে পারবো। এরপর সেখানে ডেকের বাবা চলে আসে। ডেক এ সময় তার বাবাকে তার নিজের হাত কেটে রক্ত দিয়ে স্বাগতম জানায়, কিন্তু তার বাবা জানায়, তুমি এখনও স্বীকার করোনি, তার মানে তুমি দুর্বল, আর আমাদের সমাজে দুর্বলতার কোনো জায়গা নেই। তখন এক জানায় ডেক কালিসকে শিকার করবে, কিন্তু তার বাবা তা মানে না, কারণ ডেক অনেক দুর্বল, সে কোনোদিনও কালিসকে শিকার করতে পারবে না। তাই সে এখনই ডেককে মেরে ফেলতে বলে এবং ডেকের বাবা ডেককে বন্দি করে ফেলে। এরপর এক ডেককে মারার জন্য তরোয়াল বের করে, কিন্তু সে ডেককে মারে না, বরং তাকে মুক্ত করে দেয় এবং ডেককে তাদের শিপে পাঠিয়ে দেয়, যা দেখে তাদের বাবা এগের উপর আক্রমণ করে বসে।
ডেক এই সময় বাইরে আসার অনেক চেষ্টা করে, কিন্তু বাইরে আসতে পারে না। আর তার চোখের সামনেই তার বাবা তার ভাইকে মেরে ফেলে। কিন্তু মৃত্যুর আগে এক ডেকের শিপ চালু করে দেয় যেন তার বাবা তাকে মারতে না পারে। এই সময় ডেকের শিপ জ্ঞানার উদ্দেশ্যে যাত্রা শুরু করে এবং এক পর্যায়ে ডেক জ্ঞানার একটি জঙ্গলে এসে পৌঁছায় এবং ডেক শপথ নেয় সে তার বাড়ি ফিরে তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেবে। এই সময় ডেক তার হাতিয়ারগুলো চেক করে দেখতে থাকে, কিন্তু ওই জঙ্গলের কিছু রাক্ষসী গাছ ডেকের হাতিয়ার চুরি করে নিতে শুরু করে। কিন্তু ডেক বুঝতে পারছিল না কি হচ্ছে, তাই সে তার একটি হাতিয়ার নিয়ে এদিকে ওদিকে খুঁজতে থাকে। তখন একটি রাক্ষসী গাছ তার হাতের হাতিয়ার ধরে টেনে নিতে শুরু করে আর হঠাৎ একসাথে অনেকগুলো রাক্ষসী গাছ ডেকের উপর আক্রমণ করে বসে। ডেক তখন তাদের সাথে লড়াই করে পেরে উঠছিল না। তখন সে কোনোভাবে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু তার তরোয়াল ছাড়া সকল হাতিয়ারগুলোই সেই রাক্ষসী গাছগুলো নিয়ে নিয়েছিল। এই সময় সে কিছুটা আহত হয়েছিল, তাই সে একটি নদীর পাড়ে এসে কিছু লতা পাতা তার ক্ষতস্থানে লাগায়। পরবর্তীতে সে হেঁটে হেঁটে যাওয়ার সময় কিছু প্রাণীর কঙ্কাল দেখতে পায় এবং সে কিছু বিষাক্ত ফুলের কাছাকাছি আসলে ফুলগুলো তার দিকে কাটা মারতে চায়, যা দেখে সে কিছুটা পিছিয়ে যায়। মূলত এই গ্রহের বেশিরভাগ প্রাণী এবং গাছপালাই ছিল প্রাণঘাতী। হঠাৎ একটু দূর থেকে একটি মেয়ে তাকে ইয়োজা ইয়োজা বলে ডাকতে থাকে। সেই মেয়েটি ছিল মূলত একটি রোবট। তখন ডেক সেখানে একটি ড্রাগন দেখতে পায়। ড্রাগনটি তখন একটি পাথর তুলে ওই বিষাক্ত ফুলের উপর ফেলে দেয়। এতে ফুলের কাঁটাগুলো তীরের মতো ডেকের দিকে আসতে শুরু করে। মেয়েটি তখন বলে, এই বিষাক্ত কাঁটাগুলো যখন তোমাকে নিস্তেজ করে দেবে তখন ওই ড্রাগনটি তোমাকে খাবে। আমি তোমাকে সাহায্য করব, কিন্তু আমি নিজে একটু বিপদে আছি। ডেক জানায় ইয়াজা একাই শিকার করে। রোবটটি জানায়, হ্যাঁ, তারা মরেও একা। তুমি কালিসকে শিকার করতে এসেছো, তাই না? এই সময় ওই ড্রাগন আবার এসে ফুলের উপর কিছু পাথর ফেললে ফুলগুলো ডেকের দিকে কাঁটা ছুটতে শুরু করে। ডেক এ সময় পালানোর চেষ্টা করলেও কিছু কাঁটা তার শরীরে এসে লাগে এবং সে আস্তে আস্তে দুর্বল হতে লাগে। তাই সে তার একটি হাতিয়ার ওই রোবটের দিকে নিক্ষেপ করে এবং নিজে মাটিতে পড়ে যায়। তখন ওই ড্রাগনটি তার দিকে আসতে শুরু করলে ওই রোবট মেয়ে এসে ওই ড্রাগনটিকে মেরে ডেককে রক্ষা করে। কিন্তু এতক্ষণে ডেক অজ্ঞান হয়ে পড়ে। পরবর্তীতে তার জ্ঞান ফিরলে সে তার পাশে ওই রোবট মেয়েটিকে দেখতে পায়। মূলত রোবটটি ছিল অর্ধেক, যার কোমরের নিচের অংশ বা পা ছিল না। ডেক জানতে চায় তোমার পা কোথায়? সে জানায়, আমার নাম থিয়া, আমাকে উইল্যান্ড ইউটানি কোম্পানি বানিয়েছে এবং রিচার্জের জন্য এখানে পাঠিয়েছে। থিয়া জানায়, অনেক ইয়োজা কালিসকে শিকার করতে এসেছিল, কিন্তু তারা কেউ কালিসকে হারাতে পারেনি। কিন্তু আমি তার সাথে লড়াই করে বেঁচে ফিরেছি। আমি তার আস্তানা চিনি, তুমি আমাকে সাথে নিয়ে চলো, আমি তোমাকে কালিসকের আস্তানায় পৌঁছে দিব। এতে তুমি কালিসকে পাবে আর আমি পাবো আমার পা। তাছাড়া আমি তোমাকে সাহায্য করতে পারবো, যেমনটা এখন তোমাকে রক্ষা করলাম। এরপর ডেক থিয়াকে তার সাথে নিয়ে যায়। এই সময় থিয়া ডেকের সাথে অনেক কথা বলে, কিন্তু ডেক কিছুই বলে না। ডেক যখন দুটি পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছিল তখন কিছু সাপের মতো প্রাণী তার দিকে কাঁটা নিক্ষেপ করতে শুরু করে। তখন থিয়া তার হাত থেকে কিছু ফুলের বীজ তাদের দিকে নিক্ষেপ করে।
যা ছিল ওই সাপের খাবার। থিয়া জানায় তারা ক্ষুধার্ত, তাই তারা এমন করছে। এই সময় ড্যাক কিছু লতা দিয়ে থিয়াকে তার পিঠের সাথে বেঁধে নিয়ে চলতে শুরু করে এবং রাতে একটি গুহায় গিয়ে আশ্রয় নেয়। ড্যাক থিয়ার কাছে জানতে চায়, তুমি কতদিন যাবৎ এখানে আসো? থিয়া জানায়, আমি দুই বছর আগে এসেছিলাম, কিন্তু আমি শেষ তেরো দিন ওই জঙ্গলে আটকে ছিলাম। আমি ভেবেছিলাম আমাকে বাঁচাতে কেউ আসবে, তবে আমি যাকে আশা করেছিলাম সে আসেনি। ড্যাক জানতে চায়, কার আশায় ছিলে তুমি? থিয়া জানায়, তেসা। সে বলে, আমাদের মিশনের সকলেই অনেক বাস্তবিক, কিন্তু আমি আর তেসা আলাদা, কারণ আমাদের আবেগ আছে। ড্যাক জানায়, আবেগ মানে দুর্বলতা। থিয়া জানায়, এই আবেগের কারণেই আমরা একে অপরকে বুঝতে পারি। এবং আরও বলে, তেসা সবসময় ক্যাম্পের বাইরে কাজ করত আর আমি ল্যাবে, কিন্তু একদিন তেসা আমাকে তার সাথে নিয়ে আসে, আর ওই দিনই কালিক্স আমাদের উপর আক্রমণ করে এবং সে আমাকে আমার পা এবং তেসা থেকে আলাদা করে দিয়েছে। তবে আমার বিশ্বাস তেসা এখনও বেঁচে আছে। অপরদিকে আমরা আহত তেসাকে ল্যাবে দেখতে পাই, যাকে এখন রিপেয়ার করা হচ্ছে। এর কিছুক্ষণের মধ্যেই তেসা আবার জীবিত হয়ে ওঠে। এই সময় তাকে জানানো হয় কোম্পানি তার উপর মোটেও খুশি না, সে যদি আবার ব্যর্থ হয় তবে কোম্পানি তাকে ডিঅ্যাক্টিভ করে দেবে। তখন তেসা জানতে চায় থিয়া কোথায়। তাকে জানানো হয় থিয়া এখন ইওজার কাছে। অপরদিকে ড্যাক ও থিয়া হঠাৎ একটি বিশাল হাতির মতো একটি প্রাণী দেখতে পায়। ড্যাক জানতে চায় এটা কি। থিয়া জানায় এটা কালিস্কের খাবার, কালিক্স এটাকে শিকার করে। ড্যাক বলে, তাহলে সে আমারও শিকার। এই সময় ড্যাক সামনে এগোতে নিলে কিছু ঘাসের সংস্পর্শে তার হাত কেটে যায়। মূলত তার সামনে ছিল কাচের ঘাস, যা ছিল খুবই ধারালো। তখন ড্যাক তার হাতিয়ার দিয়ে ওই প্রাণীকে আক্রমণ করতে চাইলে হঠাৎ একটি বানরের মতো প্রাণী তাদের সামনে চলে আসে, যাকে থিয়াও কখনো দেখেনি। এই সময় ওই বানরকে দেখে ওই প্রাণীগুলো পালাতে শুরু করে। অপরদিকে ড্যাকও গাছে গাছে লাফিয়ে তাদের পিছু করতে শুরু করে। এক পর্যায়ে ড্যাক একটি প্রাণীকে আহত করতে সক্ষম হয়, কিন্তু সেই প্রাণীটি তাকে গাছের সাথে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। এই সময় ওই বানর ড্যাকের সামনে দিয়ে দৌড়াতে থাকলে ড্যাক তার উপর আক্রমণ করে এবং বানরটিকে ধরে তার গলা চেপে ধরে। তখন ওই বিশাল প্রাণীটি তাদের দিকে আসতে থাকলে ড্যাক ওই বানরটিকে ছেড়ে দিয়ে তার তরোয়াল ওই প্রাণীটির দিকে নিক্ষেপ করে। এতে ওই প্রাণীটি মাঝখান বরাবর দুভাগ হয়ে যায়। আর হঠাৎ একটি অক্টোপাসের মতো প্রাণী গাছের উপর থেকে আক্রমণ করে ড্যাক ও থিয়াকে ধরে ফেলে এবং যখন ওই অক্টোপাস ড্যাক ও থিয়াকে খেতে যাচ্ছিল তখন ওই বানর অক্টোপাসের মুখে ঢুকে যায়। এতে কামড় দেওয়ার সাথে সাথেই অক্টোপাসের দাঁত ভেঙে যায় এবং সে ড্যাক ও থিয়াকে ছেড়ে দেয়। তবে ওই অক্টোপাস আবারও তাদের উপর আক্রমণ করতে চাইলে তারা পালাতে শুরু করে, কিন্তু এক পর্যায়ে অক্টোপাস বানরকে ধরে ফেলে এবং যখন সে বানরকে খেতে যাচ্ছিল তখন ড্যাক একটি গাছের উপর থেকে অক্টোপাসের উপর আক্রমণ করে এবং তাকে মেরে ফেলে। এতে বানরটি বেঁচে যায়। অপরদিকে তেসা সেই জায়গায় চলে আসে যেখানে ড্যাক অবতরণ করেছিল। তেসা সেখানে ড্যাকের রক্ত দেখতে পায় আর হঠাৎ সেই রাক্ষসে গাছ তেসাকে আক্রমণ করতে চাইলে তেসা ওই গাছকে ধরে ফেলে এবং তার লোকজন গুলি করতে শুরু করে সেই রাক্ষসী গাছের উপর।
এবং এক পর্যায়ে সেখানে আগুন ধরিয়ে দেয়। অপরদিকে আমরা একটি গুহায় ড্যাক, থিয়া ও বানরটিকে দেখতে পাই। এ সময় থিয়া ড্যাক ও ওই বানরের অনেক প্রশংসা করে। এদিকে ড্যাক আসার সময় ওই শিকারের কিছু মাংস নিয়ে এসেছিল খাওয়ার জন্য। ড্যাক থিয়াকে খাবার দিলে থিয়া জানায়, আমি কিছুই খাই না। তবে বানরটি তার কাছে খাবার চাইলে সে দিতে চায় না, কিন্তু থিয়ার কথায় ড্যাক বানরকে খাবার দেয়। আর খাবার হাতে পাওয়ার সাথে সাথেই বানরটি ড্যাকের মুখে থুতু মেরে দেয়, যার কারণে ড্যাক অনেক রেগে যায়। কিন্তু থিয়া জানায় সে থুতু মেরে জানাতে চাচ্ছে সে তোমাকে পছন্দ করেছে, তোমাকে তাদের পরিবারের অংশ বানাতে চায়। থিয়া এই সময় বানরটির নাম দেয় বাডি। ড্যাক জানায়, আমি কোনো পরিবার চাই না, আমার কোনো পরিবার নেই। থিয়া জানতে চায়, তুমি ছোট থেকে একলা? ড্যাক জানায়, আমার এক ভাই ছিল, কিন্তু আমার বাবা তাকে মেরে ফেলেছে। থিয়া বলে, তুমি তাহলে তোমার ভাইকে হারিয়ে এখানে এসেছো? ড্যাক জানায়, কালিস্কের জন্য। কালিস্ক কোথায়? এরপর তারা সেই গুহাতেই ঘুমিয়ে পড়ে। অপরদিকে তেসা এসে পৌঁছায় ড্যাকের শিপে। সেখানে সে ড্যাকের কিছু হাতিয়ার দেখতে পায়। অন্যদিকে সকাল হয়ে গেলে ড্যাক বাডিকে সেখানে রেখেই থিয়াকে নিয়ে চলে যায়। থিয়া এই সময় বাডিকে তাদের সাথে নিতে চাইলেও ড্যাক তাকে সেখানেই রেখে চলে আসে। এই সময় একটি ঝর্ণার পাশে ড্যাক একটি বড় দাঁত দেখতে পায়। ড্যাক জানতে চায় এটা কি কালিস্কের দাঁত এবং সে কি এখানে পানি খেতে আসে? কিন্তু থিয়া তার কোনো প্রশ্নের উত্তর না দিয়ে তাকে জানায়, বাড়ি আমাদের জীবন বাঁচিয়েছে, তোমাকে তাদের পরিবারের অংশ বানিয়েছে, কিন্তু তুমি তাকে ফেলে চলে এসেছো। এবং আরও জানতে চায় তোমার বাবা তোমার ভাইকে কেন মেরেছে? ড্যাক বলে, আমার ভাই আমাকে বাঁচাতে চেয়েছিল, তাই সেখানে দুর্বলতার কোনো জায়গা নেই, তাই আমি আমার ক্ষমতা দেখাতে চাই। থিয়া বলে, পৃথিবীতে নেকড়ে নামের একটি প্রাণী আছে, তারা দল বেঁধে শিকার করে আর তাদের নেতাকে বলা হয় আলফা। কিন্তু আলফা সে না যে বেশি শিকার করে, বরং আলফা সে যে তার দলকে রক্ষা করে। কিন্তু ড্যাক জানায় আমাদের গ্রহে আলফা সেই যে বেশি শিকার করতে পারে। এরপর তারা এমন একটি জায়গায় আসে যেখানে কালিক্স আক্রমণ করেছিল। এখানেই মূলত থিয়াদের ক্যাম্প ছিল। কালিক্স সেই ক্যাম্প ধ্বংস করে দিয়েছে। এই সময় থিয়া সেখানে তার পা দেখতে পায়। এই সময় থিয়া তার পা জোড়া লাগাতে শুরু করে, কিন্তু এর জন্য কিছুটা সময় দরকার। ড্যাক জানায়, তোমার পা ঠিক হয়ে যাওয়ার পর আমরা কালিস্কের আস্তানায় যাব এবং কালিস্ককে মেরে আমি ইয়োজার দলের সদস্য হব, আর তার জন্য আমি তোমার প্রতি কৃতজ্ঞ থাকব। কিন্তু থিয়া তখন ড্যাককে সেখান থেকে চলে যেতে বলে, কারণ সে তার দলের লোকদের তার লোকেশন শেয়ার করেছে, তারা কিছুক্ষণের মধ্যে সেখানে চলে আসবে। ড্যাক তখন বুঝতে পারে থিয়া মূলত তাকে ব্যবহার করেছে শুধুমাত্র তার ক্যাম্পে আসার জন্য, তার পা ফিরে পাওয়ার জন্য। ড্যাক তখন কালিস্কের ঠিকানা চাইলে থিয়া তাকে কালিস্কের ঠিকানা দেয় না, কারণ থিয়া জানায় তুমি কালিস্ককে মারতে পারবে না, আর আমি জেনে শুনে তোমাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারি না। এই সময় ড্যাক কিছুটা রেগে যায় এবং সেখানেই অপেক্ষা করতে থাকে। তখন ড্যাক সেখানে একটি ফুয়েল ট্যাঙ্ক দেখতে পায়। পরবর্তীতে সে ওই ফুয়েল ট্যাঙ্কে আগুন ধরিয়ে দেয়, যার ফলে সেখানে একটি বড় বিস্ফোরণ ঘটে আর কিছুক্ষণের মধ্যেই সেখানে কালিক্স এসে হাজির হয়।
ড্যাক তখন কালিক্সের সাথে লড়াইয়ে জড়িয়ে পড়ে, কিন্তু সে দেখতে পায় কালিক্সের শরীরের কোনো অংশ কেটে গেলে তা মুহূর্তে আবার তৈরি হয়ে যায়। কালিক্স এ সময় ড্যাককে থিয়ার উপর ফেলে দেয়, এতে থিয়ার পা আবার আলাদা হয়ে যায়। লড়াইয়ের এক পর্যায়ে ড্যাক কালিক্সের শরীর থেকে তার মাথা আলাদা করে ফেলে। এতে সে ভাবে কালিক্স মারা গেছে, কিন্তু মুহূর্তেই কালিক্সের মাথা আবার জোড়া লেগে যায় এবং সে ড্যাককে ধরে ফেলে। এ সময় কালিক্স ড্যাককে খেয়ে ফেলতে চাইলে কেন জানি সে আবার থেমে যায়। অপরদিকে তেসা সেখানে এসে ড্যাকের হাতিয়ার ব্যবহার করে কালিক্স ও ড্যাক দুজনকেই বরফ বানিয়ে দেয় এবং কালিক্স ও ড্যাককে তাদের ক্যাম্পে নিয়ে আসে। তেসা ড্যাককে বন্দি করে তার উপর বিভিন্ন এক্সপেরিমেন্ট চালাতে শুরু করে এবং ড্যাক ও তার পরিবার সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করতে শুরু করে। এ সময় থিয়াকে অ্যাক্টিভ করার পর থিয়া তেসাকে দেখে অনেক খুশি হয়। থিয়া জানায়, আমি অনেক ধরনের নতুন প্রাণী দেখেছি, এমনকি ইয়োজার সাথেও আমার বন্ধুত্ব হয়েছিল। তবে তেসা জানায় কালিস্কের অঙ্গ পুনর্জন্মের বিষয়টি মানুষের অনেক কাজে আসবে। অপরদিকে থিয়া ড্যাককে সেখানে বন্দি অবস্থায় দেখতে পায় এবং জানতে পারে তারা কালিক্স ও ইয়োজা দুজনকেই ধরে ফেলেছে। থিয়া তেসাকে ড্যাকের উপর এক্সপেরিমেন্ট করতে দেখে থিয়া জানায়, ইয়োজা থেকে আমরা কিছুই পাবো না, তাই তাকে ছেড়ে দাও। কিন্তু তেসা জানায় ইয়োজা রিসার্চের জন্য কাজে আসবে। থিয়া জানায় ইয়োজাকে ধরা আমাদের মিশনে ছিল না, কিন্তু তেসা থিয়ার কথা না মেনে এক্সপেরিমেন্ট চালিয়ে যায়। থিয়া তখন মেশিন অফ করে দেয়। তেসা জানায় আমাদের এই কাজের জন্যই বানানো হয়েছে, এমনকি আমাদের আলাদাভাবে বানানো হয়েছে যেন আমরা তাদের অনুভূতি বুঝতে পারি এবং তাদের ব্যবহার করতে পারি। থিয়া জানা এই ইয়োজা আলাদা, সে আমার জীবন বাঁচিয়েছে। তেসা জানা ইয়োজাদের প্রথাই ঠিক, দুর্বলদের শেষ করে দেওয়া উচিত, আর তুমি এখন কোনো কাজের না। তখন সে একজন রোবটকে ইয়োজার হাতিয়ার সম্পর্কে তথ্য নিতে বলে এবং থিয়াকে ডিঅ্যাক্টিভ করে দিতে বলে। থিয়া তখন ইয়োজার সাথে ইয়োজার ভাষায় কথা বলতে শুরু করে। তখন ওই রোবটই জানতে চায়, তোমরা কি কথা বলছো? থিয়া জানায়, আমি তার থেকে হাতিয়ারের তথ্য নিচ্ছি। তখন ওই রোবট ইয়োজার একটি ডিভাইস হাতে নিয়ে তার সম্পর্কে জানতে চাইলে ড্যাকের থেকে শুনে থিয়া জানায় এটা একটি নকশা। রোবটটি জানতে চায় এটা কিভাবে কাজ করে। ড্যাক জানায় একটি বন্ধ রুমে গিয়ে এটিকে চালু করো। পরবর্তীতে রোবটটি পাশের একটি রুমে গিয়ে তা চালু করলে ডিভাইসটি বিস্ফোরিত হয়ে সে ধ্বংস হয়ে যায়। এরপর থিয়া ড্যাককে মুক্তি করে দিয়ে পালাতে সাহায্য করে। এরই মধ্যে তেসা ও তার লোকজন সেখানে চলে আসে, তবে তারা ড্যাককে ধরতে পারে না। পালানোর সময় ড্যাক কিছুটা আহত হয়। এরপর ড্যাক তার শিপে এসে তার নিজের চিকিৎসা করে এবং তার ভাইয়ের মৃত্যুর কথা মনে করে কান্না করতে থাকে। শিপে ড্যাক তার ভাইয়ের মাস্ক খুঁজে পায়। তবে তেসা যেহেতু তার শিপ থেকে তাদের সকল হাতিয়ার নিয়ে চলে গিয়েছিল, তাই সে এবার জঙ্গলে বিভিন্ন জিনিস দিয়ে হাতিয়ার বানাতে শুরু করে। এরপর ড্যাক আবার সেই গুহায় যায় যেখানে সে বাডিকে রেখে চলে এসেছিল। বাডি এখনও সেই গুহাতেই আছে, তবে ড্যাক সেখানে কালিস্কের পায়ের চিহ্ন দেখতে পায়। ড্যাক বুঝতে পারে বাডি আসলে কালিস্কের বাচ্চা। তখন সে বাডির মুখে থুতু মেরে বাডির সাথে বন্ধুত্ব করে। এরপর ড্যাক থিয়াদের পুরাতন ক্যাম্পে গিয়ে থিয়ার পা মুক্ত করে দিলে থিয়ার পা হেঁটে হেঁটে ক্যাম্পের দিকে যেতে শুরু করে।
এবং তার দেখানো পথে ডেক ও বাডিও চলে আসে থিয়ার নতুন ক্যাম্পে। অন্যদিকে ডেককে পালাতে সাহায্য করায় তেসা থিয়াকে ডিএক্টিভ করে বন্দি করে রেখেছে। ক্যাম্পে এসে থিয়ার পা থিয়ার দিকে যেতে শুরু করে আর ডেক লুকিয়ে লুকিয়ে সৈন্যদের উপর আক্রমণ করে তাদের মারতে থাকে, এমনকি বাডিও সৈন্যদেরকে মারতে শুরু করে। আর এই ক্যাম্পেই কালিসকে বন্দি করে রাখা হয়েছে। অপরদিকে কোম্পানি থেকে তেসার কাছে ইয়োজা সম্পর্কে জানতে চাইলে তেসা জানায় ইয়োজা মারা গেছে, কিন্তু ডেক এদিকে একের পর এক সৈন্যদের মেরে যাচ্ছিল। এমনকি থিয়ার পা এক সৈন্যের উপর আক্রমণ করে তার চোখ ব্যবহার করে থিয়া যেই বক্সে বন্দি ছিল তার লক খুলে দেয়। তখন দুজন সৈনিক চলে আসায় থিয়া ও তার পা অচল অবস্থায় পড়ে থাকার অভিনয় করে, কিন্তু ওই সৈনিক তাদের অভিনয় বুঝে ফেলায় থিয়া ও তার পা সৈনিকদের উপর আক্রমণ করতে শুরু করে এবং তাদের ধ্বংস করে দেয়। এরপর একজন সৈনিক ডেকের মাথায় বন্দুক ধরলে থিয়া এসে ডেককে রক্ষা করে। ইতিমধ্যে থিয়া তার পা শরীরের সাথে সংযুক্ত করে নিয়েছে এবং ডেকের কাছে জানতে চায়, তুমি এখানে কি করো? ডেক জানায়, আমি তোমাকে বাঁচাতে এসেছি। থিয়া তখন বাডিকেও সেখানে দেখতে পায়। থিয়া এই সময় সেখান থেকে ডেককে নিয়ে পালাতে চাইলে ডেক জানায় কালিসকে মুক্ত করতে হবে, কারণ কালিক্স হলো বাডির মা। যা শুনে থিয়া অনেকটা অবাক হয়। ডেক তখন একটি অ্যালার্ম বাজিয়ে সকল সৈন্যদের তার দিকে ডেকে নেয়, আর সেই সুযোগে থিয়া ও বাডি লুকিয়ে লুকিয়ে কালিসকে মুক্ত করার প্ল্যান করে। সৈন্যরা যখন ডেকের কাছে আসে, ডেক তখন সেই সাপের সাহায্যে কয়েকটি বিস্ফোরণ ঘটিয়ে সৈনিকদের মেরে ফেলে। এই সময় তেসা একটি বিশাল রোবট নিয়ে ডেকের সামনে এসে হাজির হয়। তেসা এ সময় ডেকের হাতিয়ার দিয়েই ডেকের উপর আক্রমণ করতে শুরু করে। তখন সাপ ডেককে বাঁচাতে গিয়ে নিজেই মারা যায়। ডেক এ সময় তেসার সাথে লড়াই করে, কিন্তু সে তেসার সাথে পেরে ওঠে না। অপরদিকে থিয়া তেসার পোশাক পরে কালিসকে মুক্ত করার সময় একজন সৈনিক তাকে দেখে ফেলে এবং থিয়াকে চিনে ফেলে। তাই থিয়া তখন তাকে মেরে ফেলে এবং তার চোখ ব্যবহার করে কালিসকে মুক্ত করে। তখন কালিক্স এসে ডেককে সাহায্য করে এবং তেসার রোবটে আক্রমণ করে এবং এক পর্যায়ে তেসার রোবট ধ্বংস করে দেয়, এমনকি তেসাকেও খেয়ে ফেলে। তখন ডেক ও কালিক্সের মধ্যে একটা বন্ধুত্ব গড়ে ওঠে। আর হঠাৎ কালিক্সের পেটের মধ্যে আগুন জ্বলতে শুরু করে আর কিছুক্ষণের মধ্যেই কালিক্সের পুরো শরীর বরফ হয়ে ব্লাস্ট হয়ে যায়। এতে ডেক, থিয়া ও বাডি সকলেই অনেক আহত হয় এবং কালিক্স মারা যায়। তখন কালিক্সের পেটের ভেতর থেকে বের হয়ে আসে তেসা। তেসা এই সময় থিয়াকে টার্গেট বানালে পিছন থেকে ডেক এসে তেসাকে মেরে ফেলে এবং বাডি তেসার শরীর থেকে তার মাথা আলাদা করে ফেলে। তখন থিয়া ডেককে জানায়, এখন তুমি ইয়োজা হয়ে গেছো। ডেক জানায়, এখনও না। এরপর ডেক তার শিপে করে তাদের গ্রহে চলে আসে। তখন ডেকের বাবা এসে বলে, তুমি কি বদলা নিতে এসেছ? ডেক তখন তার বাবার সামনে তেসার মাথা ফেলে বলে, আমি আমার যুদ্ধ জয় করেছি, এটা আমার ট্রফি। তার বাবা জানায়, তুমি আমাদের গোত্রের জন্য বিপজ্জনক। তাই তার বাবা দুজন ইয়োজাকে বলে ডেককে মেরে ফেলার জন্য। ডেক তখন তাদের সাথে লড়াই করে এবং তাদের দুজনকে মেরে ফেলে। আর এরপর সে তার বাবার সাথে লড়াইয়ে জড়িয়ে পড়ে। তার বাবা এই সময় অদৃশ্য হয়ে ডেকের উপর আক্রমণ করে, কিন্তু তারপরেও ডেক তার বাবাকে হারিয়ে দেয় এবং তাকে বন্দি বানায়। তখন তার বাবা জানায়, তুমি এখন যোগ্য, তুমি এখন আমাদের দলের অংশ। তবে ডেক বলে, আমার নিজের দল আছে। এই সময় পেছন থেকে বাড়ি এসে ডেকের বাবাকে খেয়ে ফেলে।
বাডি ইতোমধ্যেই অনেক বড় হয়ে গিয়েছে। এই সময় আমরা থিয়াকেও বাডির পাশে দেখতে পাই। অন্যদিকে ড্যাক তার বাবার থেকে অদৃশ্য হওয়ার শক্তি নিয়ে নেয় এবং ইয়োজাদের নতুন নেতা হয়ে ওঠে। এই মুভিটির গল্প আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম সব মুভির গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।